আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই এসেছেন একটা মেশিন ডেলিভারি নেওয়ার জন্য। আর এই মেশিনটির নাম হচ্ছে চিলার বা কুলার মেশিন। এই চিলার বা কুলার মেশিন আমরা কি করতে পারি? এই চিলার বা কুলার মেশিনে আমরা দুধ, মাঠা, পানি বা দুগ্ধ জাতীয় পণ্য দ্রুত ঠান্ডা করে নিরাপদে সংরক্ষণ করতে পারি। আমরা দুধ ভালো রাখতে পারি চার থেকে পাঁচ দিন, আর মাঠা ভালো রাখতে পারি আট থেকে দশ দিন। অথবা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিতে এই চিলার মেশিনে পানি ঠান্ডা করে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, এই চিলার বা কুলার মেশিনটি ব্যবহার করা হয়েছে আপনার ফুড গ্রেড অ্যাসেস এবং বাহিরের কম্প্রেসার, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। আর আমরা একশো লিটার চিলার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত চিলার মেশিন তৈরি করে থাকি। আর প্রত্যেকটা মেশিনের সাথে থাকছে আমাদের এক বছরের ওয়ারেন্টি। আর প্রত্যেকটা চিলার মেশিনের থাকছে আপনাদের তিন মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে স্পেয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা তিন মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের কোম্পানির পক্ষ থেকে এই মেশিনের এভরিথিং হ্যাঁ বহন করা হবে। আর এখন আমি কথা বলবো রিপ ফার্মিং থেকে এসেছেন, রিপ ফার্মিং কোম্পানির অ্যাকাউন্টস। আর এই রিপ ফার্মিংয়ে আমাদের এখান থেকে নিয়েছিলেন একটি দুধ দহন করা মেশিন, যেটি তুরস্ক থেকে আমদানি করা হয়েছিল মিলাস্টি ব্র্যান্ডের। আরেকটি নিয়েছিলেন আপনার Cream Separator machine, যেটা ইন্ডিয়া থেকে আমদানি করা হয়েছিল। এই Cream Separator machine এবং দুধ দহন করার মেশিন সফলভাবে চলতেছে, যার কারণে আমাদের কাছ থেকে আরেকটি মেশিন নিচ্ছেন, এটা হচ্ছে চিলার মেশিন। তো আমি এখন কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, আপনার নামটা বলেন আর আপনার কোথা থেকে আসছেন, কি নিতে আসছেন একটু বললে ভালো হয়।
জি জি আমার নাম আব্দুল আল মামুন, আমি আসছি রিফ ফার্মিং অ্যান্ড প্রসেসিং লিমিটেড। আমাদের প্রতিষ্ঠান, আমাদের ফার্ম আছে উত্তরা দিয়াবাড়ি। আমি এর আগেও আপনাদের থেকে দুইটা প্রোডাক্ট নিয়েছি, milk separate machine, fat separate machine আর হলো আমার মিল্কিং মেশিনটা।
আরেকটা Milking Maching, দুধ দহন করার মেশিন।
এখন আসছি আমি এই যে চিলার মেশিনটা নিতে আপনাদের থেকে।
আচ্ছা, আপনার যে আগে ক্রিম সেপারেটর যেটা দিয়ে ঘি তৈরি করার মেশিন আর যে দুধ দহন করার মেশিন ভালোভাবে চলতেছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালোভাবে চলছে।
হ্যাঁ, অনেকে তো মনে করে গাভী থেকে রক্ত আসে, ওই দুধ দহন করার মেশিন দিয়ে কি রক্ত আসতেছে?
না না, এরকম কোনো সমস্যা আমরা ফেস করি
যাক, আমাদের যে মেশিন এটা হচ্ছে তুরস্কের মেশিন, আর ক্রিম সেপারেটর হচ্ছে আপনার ইন্ডিয়ান। তাছাড়া আমাদের এই কোম্পানিতে ডেইরি প্রোডাক্ট সকল ধরনের পেয়ে যাবেন, যেমন ইয়োগার্ট মেকার, পাস্তুরাইজেশন, তারপর আপনার বয়লার মেশিন, বিভিন্ন ধরনের এগ্রিকালচার মেশিনও পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমাদের কোম্পানির যে সার্ভিস, আপনাদেরকে যে প্রোডাক্ট নিয়ে কি আমরা আপনারা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। জি
প্রিয় দর্শক, সন্তুষ্ট হবারই কথা, না হয় আবার রিপিট অর্ডার আসে না। আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যে রিপিট অর্ডারে মেশিন নিচ্ছেন, ভালো পাচ্ছেন। আর আরেকটু যদি দেখাই, আমাদের পিছনে আরেকটা ছয়শো লিটার মেশিন অলরেডি হ্যাঁ ট্রায়ালে দেওয়া হচ্ছে।
আমাদের ছয়শো লিটার মেশিন ট্রায়ালে দেওয়া হয়েছে, অলরেডি পানি অনেক ঠান্ডা হয়ে গিয়েছে। আমরা এই মেশিনটি হ্যাঁ ডেলিভারি করব আপনার চিটাগংয়ে। তো যাই হোক, এই তিনশো লিটার মেশিনটি চলে যাবে আজকে উত্তরার দিয়াবাড়িতে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ডেইরি বা কৃষি প্রযুক্তি মেশিন নিতে চান তারা সরাসরি আমাদের An-Noor Trading হ্যাঁ ঢাকা খিলক্ষেতে চলে আসবেন। আর আমাদের অফিসটি হচ্ছে ঢাকার খিলক্ষেতের ব্যাপারীপাড়া মোড়ে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তিনশো ফিটের মোড় অথবা খিলক্ষেত বাজার চলে আসলে দুই থেকে তিন মিনিট লাগবে আমাদের An-Noor Trading চলে আসতে। আমাদের এই অফিস হচ্ছে আপনার দুতলায়, এটা বিকাশ বিল্ডিং নামে পরিচিত, যদিও সাত মিনিটের লোক করা।
দ্রুত করেন।
আপনারা নিরাপদে বাংলাদেশের যে কোনো স্থান থেকে চলে আসতে পারবেন। এখন এই মেশিনটি উঠাবে, আর এই মেশিনটি উঠানোর জন্য এখানে পিক আপ চলে আসছে। তো আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, মানসম্মত এবং কোয়ালিটিফুল এবং গ্যারান্টি সহকারে যদি কোনো প্রোডাক্ট আপনারা নিতে চান আমাদের An-Noor Trading এ তারটা বলে দিন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো আপনাদের সাথে। আহ ভাইয়ের জন্য, আপনাদের ফার্মের জন্য শুভকামনা রইল।
জি জি, দোয়া রাখবেন, ধন্যবাদ।
ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।